এখন দেখবো বাসা আমি এটা ট্রেইলার দেখছি, অনেক সুন্দর। চাঁদ মামা চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে মন্দ রাম চিনি না রে।
জীবনের একটা মাত্র ইচ্ছা, তার সাথে দেখা করা।
কার সাথে নাম বলতো?
শাকিব খান। জীবনে মানে সেই শেষ ইচ্ছাই তার সাথে দেখা করা, শাকিব খানের সাথে। I love you Shakib Khan. Shakib Khan ভাই, আপনার সাথে আমার দেখা করার অনেক ইচ্ছা। I love you.
আমি কোনো পরিচালক কোনো স্যালুট দেই নাই, মেহেদী হাসান হৃদয় তোমাকে আমি স্যালুট। এত সুন্দর ছবি, এত সুন্দর মেকিং, এত সুন্দর বাজেট, এত অভিনয় কিং খানের। ইতিকা শাকিব খান সেরা জুটি বাংলার বুকে। এই তোমরা যদি এই ছবি না দেখো তোমরা মিস করবা। বাংলার বুকে এই ছবি লাগবো, তোমরা যদি না দেখো তোমরা মিস করবো। বরবাদ, one piece, one man army, one and only King Khan Shakib Khan. Idhika সব জায়গাতে সবাই ভালো অভিনয় করছে।
আমি দেখছি দেখছি এমনি মোবাইলে দেখছি, না, টিভিতে কখনো দেখা হয় নাই।
মানে মোবাইলে টিভিতে দেখা হয় সিনেমা হলে কখনো দেখেন নাই? এবার প্রথম আসছেন দেখতে?
আজকে নতুন প্রথম আইছি।
কোথা থেকে আসছেন আন্টি?
আমি শান্তিপুর, পুরান শান্তিপুর তো আইছি।
শান্তিপুর থেকে আসছেন না?
জি।
তো আপনার এই যে ছেলে মেয়েরা, তারা কি শাকিব খানের সিনেমা দেখে?
আমার ছেলে আনছি, আমার মেয়ে হলো আইছি, এই যে আমার মেয়ে।
এটা আপনার মেয়ে?
জি।
মাশাআল্লাহ, আপনি মেয়ে পর্দা করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পর্দা করে। আমরা অনেক শখ শাকিব খানের, আমরা ভালোবাসি, বেশ প্রচুর ভালোবাসি।
জোরে সবাই।
বরবাদ পুরো কাঁপায় দিছে। বরবাদ, শাকিব খান যে লেভেলের অ্যাক্টিং করছে এই বরবাদে, অতীতে যত মুভি হয়েছে শাকিব খানের সব মুভি ব্রেক। যারা এখনো সিনেমা হলে এসে শাকিব খানের এই বরবাদকে দেখেন নাই, আজকে ঈদের দিন যারা এই মুহূর্ত থেকে মিস করছেন, আর 2 ঘন্টা পর থেকে মিস করেন না, অতি দ্রুত অতি দ্রুত আপনারা সিনেমা হলে চলে আসেন, সিনেমাটাকে দেখেন, তারপরে আপনারা মন্তব্য করবেন। আর পজিটিভ মন্তব্য ছাড়া আমার মনে হয় না কেউ মন্তব্য করতে পারবে। শাকিব খান পুরা তুরা টাকলা মাকলার এগুলার কোনো খাওয়া নাই। শাকিব খান যা অভিনয় করছে এই যে বরবাদ, এরপরে এটা দেখেন, আগে দেখেন আপনারা সিনেমা হলে যান, সিনেমা দেখেন, তারপর বলতে পারবেন কি করছে।
সবাই এক লগে।
হয়েছিল।
শেষ সময় একটা কথা কইতে চাই, মিস করলেই লস। হ্যাঁ, তুমি কে আমি কে? সাকিবিয়ান সাকিবিয়ান। তুমি কে আমি কে? সাকিবিয়ান সাকিবিয়ান। তুমি কে আমি কে?
ডায়লগ আর একটা আছে, এক মিনিটে প্রেম করতে পারি কিন্তু তোকে ছাড়তে লাগবো ন্যানো সেকেন্ড। চল।
ওই আমার মনে মধ্যে দিছে।
আমার মারুফের আছে। আর এটা হচ্ছে
দারুণ দারুণ অসাধারণ।
কইছে না মারুফের লোক আছে, এটা মারুফের লোক না, এটি সব হচ্ছে সাকিবের লোক। এই যে বরবাদ করে দিয়া গেল, এটা রে কয় বিল্লু যাই করছে মোটামুটি বেস্ট, একদম খারাপ করে নাই, কিন্তু সাকিবের অভিনয় কিন্তু অস্থির এবং অমায়িক ছিল। কাজী হায়াত দেখাই দিচ্ছে যে মারুফের লোকটা বাংলাদেশের সাকিবের লোক। মারুফের আসতে কন বিদেশ থেকে, আবার দেখতে কন যে লোকগুলা কই। কাজী হায়াত বলছে না যে আমার মারুফের লোক আছে, এই চিল্লা কইব কেনা? এই চিল্লা একজনই কইতে পারবে না, সাকিব। এই চিল্লু মাল্লা আজকাল খেলা শেষ করে বললাম। কাজী হায়াত সাহেব তো কইছে আমার মারুফের লোক আছে, কিন্তু এটা একমাত্র সাকিবের দিয়ে সম্ভব। ওই মারুফের মতো গ্যাংলা দিয়ে চলবো না। ওটা তো মেন্টর, ওটা তো বাংলাদেশে আমার মনে হয় ওরে আওয়ামী লীগ যেভাবে তাড়াইছে এইভাবে ওরও তাড়ান দরকার। কারণ ওরে এই সিনেমাগুলো দেখায়া বাথরুমে নিয়ে টয়লেট করে ফ্লাশ করে দেওয়া দরকার, তাহলে বুঝতে পারবো যে বাংলাদেশে কি জিনিস তৈরি হইতেছে। পরিচালক টাকলা ইকবালের, তাহলে আগে ইকবাল বলে হইবো না, আগে কইতে টাকলা, পরে কইতে আবার ইকবাল। না, ও তো চাই বাইরে লইবার লাগে, ও তো ভালো মানুষ না, ও তো ওর চেহারা যেমন ওর টাকটা এরকম।
লাগে না।
চৌধুরী মানে মেকআপ আর আগের মতো নিতে পারে না, একটু নষ্ট হয়ে গেছে চেহারা ফ্লাশ, এর লাগে এবার অনন্ত ভাই আসতে পারে না। এবার গার্মেন্টস এসে অনেক টাকা মার খেয়েছে। না না, দাগি অসাধারণ, যেহেতু মিশু বর্তমানে বাংলাদেশে ভালো একটা পর্যায়ে আছে, আমাদের চঞ্চল চৌধুরী ভালো ভালো একটা সিনেমা করছে, এবং সিএম ভাইও কিন্তু বেস্ট। সিএম ভাইয়ের যে সিনেমাটা এটা তো অসাধারণ।
ধন্যবাদ।
জিল্লুকে মাল দিছে, বরবাদকে ভাড়াইতে পারছে, রেকর্ড ভাঙবে, এবারে সব রেকর্ড ভাঙবে।
যাই যে বলে যে নকল হয়েছে তারা জুতাতে বাড়িতে হবে, যদি নকল হয়েছে তার জুতাতে বাড়িতে হবে, যদি বলে নকল হয়েছে এটা ঠিক আছে।
বরবাদ। আমি বলছিল যে সবচেয়ে অন্য লেভেলের সিনেমা এটা, কি মনে হয়?
অবশ্যই দর্শকরাই বলে দিবে, এটা দর্শকরা বলে দিবে।
দর্শক চাহিদা হইবো ভাই, দর্শক চাহিদা হইবো।
আপনার প্রশ্ন জানি কি ছিল, কাইন্ডলি আবার করবেন প্রশ্ন লাস্ট।
বরবাদ কি রেকর্ড ভাঙতে পারবে সব?
It's obviously number one Shakib ভাই, we know that. What's the answer? বরবাদ অবশ্যই রেকর্ড ভাঙবে।
গল্প ছিল, গল্পটা ভালো ছিল।
ইতিকা পালের অভিনয় আগের থেকে কি আরেকটু ভালো হয়েছে কিনা?
হ্যাঁ, বেটার ছিল, বেস্ট।
যিশু সেনের অভিনয় কেমন ছিল? সাকিবের সঙ্গে যেহেতু নতুন প্রথম সিনেমা, কেমন ছিল?
সবকিছু মিলে অনেক ভালো ছিল ভাইয়া।
পিছনের রেকর্ড কি ভাঙতে পারবে শাকিব খান এই সিনেমাতে?
হ্যাঁ, অবশ্যই।
শাকিব খান নিজে নিজেকে ক্রস করে গেছে, এবার আরো নিজের রেকর্ড নিজেই ভেঙে ফেলছে। একেবারে আলাদা ছবি, কোনো ছবির কপি নাই, একেবারে আলাদা। যিশু সেনগুপ্তর অ্যাক্টিং অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। যিশু সেনগুপ্তর যে এন্ট্রি আর শাকিব খানের লাস্ট সিন গুলো অনেক সুন্দর হয়েছে। মায়া গানটা অনেক সুন্দর হয়েছে।
কি মাল চাইছিল?
জিল্লু কাছ থেকে চাইছে লাস্টে দুধ খেয়ে, তোকে মদ চাইছে, নারী
হেলিকপ্টার গোবর দেয়।
শটগান না।
না না সরকার চাই নাই, জিততে লাস্টে মদ চাইছে। একটা মানুষ কত একটা ভালোবাসার কারণে কত ভালো হয়ে যেতে পারে, সেটার ভিতরে এটা একটা মনে করেন উদাহরণ। মেসেজ ছেলেকে, ছেলে যদি মানে ভালোবাসে, একটা মেসেজ আপনারা না দেখলে বুঝবেন না। মেসেজ।